আচ্ছা ওরাই বলে বরাকড়া ডাইরেক্ট কথা বলেন কাদের রাখছে স্টাফ মানে আপনার আপনাদের আপনার স্টাফ যেটা আপনি ইউ আর দ্য ওনার অফ দ্য ইনস্টিটিউশন অফ দ্য রেস্টুরেন্ট ইউ স্টাফ জি বরা তারা এইগুলো বলে আপনি কেটে দিচ্ছেন তাই এখন এটাই আপনি বলেন ঠিক হইছে আপনি রাখবেন আপনার রেস্টুরেন্ট না আপনার রেসপন্সিবিলিটি আছে আছে যেটা আপনি তাদেরকে টেন আপ করেছেন বলেছেন আপনার এই ব্যবসা পরিচালনা করার দরকার নাই যদি তাদেরকে কন্ট্রোল করতে না পারেন এটা ডিমের গায়ে জীবাণু থাকে না এভাবে খামির রাখে একই জায়গায় বলে তার পাশে কি আছে এটা নিচে কিরে গেছেন এইটা কিরে গেছেন এইটা এনার নাম কি মশলা এরকম ভাবে শুকনা মরিচ হোক আর কাঁচা মরিচ হোক আপনি বলেন তো পরিষ্কার আছে এই কন্টেনার আপনি বলেন হ্যাঁ না বলেন ভেতরে ভালো আছে নিশ্চয় আছে আপনি এখানে যে ইনভারনমেন্টটা রেখেছেন চারিদিকে ময়লা আবর্জনা স্তূপ না স্তূপ পরিষ্কার করেন না কেন

আপনি কি বুঝতে পেরেছেন ভুল হয়েছে অপরাধ হয়েছে বুঝতে পেরেছেন না ঠিক আছে বলতেছেন আপনি মানে কি কি ভুল হয়েছে বলেন তো

তাদেরকে আপনি এগুলো তো আছেন ওনা তো জানেন বলেন চেষ্টা করেন নতুন আপনাকে সতর্কতামূলকভাবে তিরিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো পরিশোধ করেন এবং কারেকশন হবেন আজকে থেকে এখন থেকেই এরপরে যদি আবার অপরাধ করেন সর্বোচ্চ দণ্ড হবে আপনার লাইসেন্স বাতিল আপনি করতে পারবেন না ব্যবসা